তুমি না ডাকলে কাছে না এসে ভালোবাসব না দূরত্ব কি ভালোবাসা নাকি চলে যাওয়ার বাঙাল দূরে আকাশ নীল থেকে লা গল্পটা পুরোনো ডুবে ডুবে ভালোবাসি না ভালোবাসি না বাসলে আমি বাসি এটা কি ছেলে খেলা আমার এই স্বপ্ন নিয়ে চাইলে ভেঙে দেবে ঘুরে দেবে বলে আমি গোপনে ভালোবেসেছি বাড়ি ফেরা পিছিয়েছি তোমায় নিয়ে যাব বলে এতবারে এসে দেখো এসে বুকে মাথা দেখো ভুলে দেব চুরে দেখে দূরে আকাশ গল্পটা পুরোনো ডুবে ডুবে ভালোবাসি না আমি বাঁচিয়ে ডুবে ডুবে ভালোবাসি তুমি না আমি বাছিয়ে হতে হতে তোমাকে দেখার আশায় শেষ ছবিটা দেখি বারে বারে আহা দেখি আমি গোপনে ভালোবেসেছি বাড়ি ফেরা পেছিয়েছি তোমায় নিয়ে যাব বলে একেবারে এসে দেখো এসে বুকে মাথা রেখো ভুল দেব চুল রেখে হা দূরে না শুনি উল থেকে গল্পটা পুরোনো ডুবে ডুবে তুমি না বাসল আমি বাসি ডুবে ডুবে ভালোবাসি Yes. Mm -hmm.